খামারের দুধ দহন নিয়ে ঝামেলায় আছেন, তাদের জন্য এই তুরস্ক থেকে আমদানিকৃত পঁচিশ লিটার মিল্কিং মেশিন। এই পঁচিশ লিটার মিল্কিং মেশিনের ভ্যাকুয়াম ট্যাঙ্কটি হলো চার লিটার। এটাতে কুলোসেট, বাকেট, পালসিটার, মিটার সব আপডেট এবং তুরস্ক থেকে আমদানিকৃত ফুল সেট আপটাই তুরস্ক থেকে নিয়ে আসা। এই মেশিনটির কোনো সাইড ইফেক্ট নাই। আপনারা যারা খামারি আছেন, যাদের দশটা পনেরোটা বিশটা গরু আছে, তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনের কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না। যারা ভালো মানের একটি গরুর দুধ দহন করা মেশিন চাচ্ছেন তাদের জন্যই এই মেশিনটি। এটা বাসা বাড়ির লাইনেই চলে, কোনো কোনো থ্রি ফেজ বা ফোর ফেজ বিদ্যুৎ লাগবে না, বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজ চলবে। আপনারা যারা আমাদের কাছ থেকে এক বছর হোম সার্ভিস সহকারে মিল্কিং মেশিন নিতে চান, আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিয়ে থাকি। যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই মেশিনটি, বা এর চেয়ে বিভিন্ন ধরনের মেশিন আছে আমাদের কাছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝেও কিন্তু আপনারা আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন।